তো বন্ধুরা চলে এসছে এখন এই পাতালেশ্বরের মধ্যে। তো চলো দেখি, ব্যাস করে যেমন দর্শন করতে পারলাম না বাবার, তো পাতালেশ্বরে দেখি দর্শন করতে পারি কিনা। এবং এত ভিড় দেখলে যে এত বড় লাইন পড়েছে। তো মন্দিরের গেট তো খোলা আছে, তো দেখি দর্শন করতে পারি কিনা। তো প্রচুর পরিমাণে হচ্ছে ভিড় দেখতে পাচ্ছেন, এত বড় লাইন পড়েছে এবং সাজিয়েছে খুবই সুন্দর করে হচ্ছে সাজিয়েছে মন্দিরটা। তো চলো দেখো তোমরা। তো দেখুন এত বড় লাইন। আরে তুলবো না তুলবো। তো ভিতরে লাইন দেখতে পাচ্ছেন, এত বড় লাইন করেছে। তো দেখি ভিতরে যেয়ে বাবা দর্শন করতে পারি কি পারি না। তো চলো দেখো তোমরা ভিডিওটা। ভিতরেটা হচ্ছে খুবই সুন্দর করে সাজিয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো তোমরা। তো এখানে দেখুন যে এত সুন্দর একটা গোপাল এনেছে, দেখে দারুণ লাগলো, কত সুন্দর গোপালটা।
ফোনটা দেখিয়ে বানা, ফোনটা দেখিয়ে তুলে দে।
আরে তো একবার দেখুন এত সুন্দর লাগছে, মানে পুরোটা হচ্ছে ফুল দিয়ে হচ্ছে ভরে দিয়েছে। তো দেখুন বন্ধুরা এত সুন্দর লাগছে, মানে পুরো মন্দিরটা এবং পুরো এলাকাটা হচ্ছে এত সুন্দর লাইট দিয়ে এবং ফুল দিয়ে হচ্ছে পুরোটা সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো তোমরা একবার শুধু মন্দিরটাকে দেখো, মানে এতটা ফুলে ভরেছে কি আর বলবো, মানে মন্দির কোনটা বোঝা যাচ্ছে না, এত ফুলে ভরেছে, দেখতে অসাধারণ লাগছে মন্দিরটা। তো চলো তোমাদেরকে হচ্ছে দেখায়। তো দেখুন বন্ধুরা সবাই বাবাকে জল ঢালার জন্য নিয়ে এসেছে দেখুন। তো দেখুন বন্ধুরা পাতালেশ্বরে এত ভিড়, মানে অঞ্জলি সব লাইন পড়েছে এগুলো। লাইন দেখতে পাচ্ছেন এত লাইন পড়েছে, বাপরে। মানে এই যে পুজো দিতে যেতে তো মানে পুরো অর্ধেক রাত হয়ে যাবে।
লাইন দেখুন, মানে এত বড় লাইন পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য, মানে ব্যাসপুরটা মানে ছেড়ে সবাই পাতালেশ্বরে চলে এসছে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এত বড় লাইন। আর এখানে দেখুন যে পাতালেশ্বরের যে সুন্দর যে মূর্তিটা, আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে এই মূর্তিটা শিব ঠাকুরের, মানে পাহাড়ের উপরে শিব ঠাকুর বসে আছে এবং জল বেরোচ্ছে মাথা থেকে, দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগে মূর্তিটা দেখতে।
এটা একটা
তো এটা হচ্ছে মেন গেট এবং এটা হচ্ছে সেই মূর্তিটা দেখুন।
এটা আগে আসবো।
তো পাতালেশ্বরে মানে এত ভিড় পড়েছে, মানে ব্যাসপুর ছেড়ে সবাই পাতালেশ্বরে চলে এসেছে বাবাকে পুজো দেওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে যে মূর্তিটা এত সুন্দর লাগছে দেখতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়।
পরের দিন যখন আসবো আমরা, কালকে বা পরশু দিন যদি আসি তাহলে তোমাদেরকে হচ্ছে ভালো করে দর্শন করাবো একদম। তো এখানে দেখুন যে আমরা বাইরে থেকে তোমাদেরকে যতটা পারছি দর্শন করানোর চেষ্টা করছি। তো চলো তোমাদেরকে হচ্ছে ভালো করে জায়গাটা হচ্ছে ঘুরে ঘুরে দেখাই। কই রে বন্ধুরা, তো সায়ন দেখে হচ্ছে দেখতে পারছি না কোথায় চলে গেল ওরা। তো চলো তোমাদেরকে হচ্ছে বাকিটা হচ্ছে ভালো করে দেখাই ঘুরে। তো এখানে দেখুন যে এত সুন্দর করে সব সাজানো হয়েছে এবং সব মানে সব জায়গায় যে ঠাকুরগুলো আছে তো সেগুলো হচ্ছে সব বসানো হয়েছে দেখুন। তো এখানে হচ্ছে একটা ভোলে বাবাকে বসিয়েছে, কত সুন্দর লাগছে বাবাকে। আর এখানে একটা শিবলিঙ্গকে বসিয়েছে, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে রামেশ্বরের হচ্ছে ভোলে বাবা দেখুন, এবং এটা হচ্ছে সোমবেকর।
তো এটা হচ্ছে নাগেশ্বরের মানে শিবলিঙ্গ। তো এটা হচ্ছে মল্লিকাগড়। তারপর এইটা হচ্ছে ঘুষ্মেশ্বরের শিবলিঙ্গ। তো এইটা হচ্ছে দেখুন যে বিশ্বনাথের শিবলিঙ্গ, এবং এইটা হচ্ছে সোমনাথের শিবলিঙ্গ এটা, এবং এইটা হচ্ছে কেদারনাথের যে শিবলিঙ্গটা, কেদারনাথ। এবং এটা হচ্ছে ভীমাশঙ্করের শিবলিঙ্গ। দেখুন যে এত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো সায়নরা কোথায় গেল দেখতে পাচ্ছি না দেখে। তো সায়নরা কোথায় গেল দেখতে পাচ্ছি না দেখে। তো যাই দেখি খুঁজিও দেখে। তো এখানে হচ্ছে এতগুলো সব বই বিক্রি হচ্ছে দেখুন। সে বইটা হচ্ছে চায়। এদিকে হচ্ছে মানে প্রোগ্রাম হচ্ছে। তো দেখুন একটা বাচ্চা কত সুন্দর গান গাইছে। তো বন্ধুরা আমি এখানে হচ্ছে শেষ করলাম ভিডিওটা। তো একটুখানি একটু ফটো ফটো ক্লিক করে নিই, তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে হচ্ছে পরে ভিডিওর সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
তো বন্ধুরা এবার হচ্ছে খেয়ে নিই খাবারটা। তো বন্ধুরা এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে মানে প্রসাদ দিচ্ছে, লুচি দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে এবং আলুর দম দিচ্ছে একসঙ্গে। তো খুবই সুন্দর লাগছে দেখতে, চলো খাই দেখি।
এই লুচিটাই শেষ কিন্তু আর নাই। হ্যাঁ।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।